যখন মাঝরাতে হঠাৎ করেই জনপ্রিয় মেয়েদের ফুচকা, তো সে ফুচকা খাওয়ার জন্যই মন ছটফট করে, তখন কি আর থাকা যায় কোনোভাবেই? তো যাই হোক, আমারও প্রচুর ফুচকা খাইতে মন চাইছিল। তো ভাবলাম যে ঘরে যখন উপকরণগুলা কিছুটা আছে তো আমি বানিয়ে খাই। তো ঠিক রাত বারোটার পর আমি শুয়ে ফোন টিপতেছিলাম, তো যখন ফুচকা দেখতেছিলাম তখন খেতে খুব ইচ্ছে হলো। তারপরে আমি আমার রুম থেকে গিয়ে ভাইকে প্রচুর ডাকাডাকি করলাম, ভাই ঘুমাচ্ছিল। তো অনেক বুঝিয়ে শুনিয়ে বিভিন্ন কিছু লোভ দেখিয়ে ভাইকে উঠাইলাম, বললাম যে আপু কাজ করব, তুমি বসে বসে ফোন ইউজ করো, আপুকে সহযোগিতা করতে হবে না। তবে যাই হোক, ভাইকে অনেক জোরাজুরি করে নিয়ে আসলাম। তো আমি ফুচকা তৈরির উপকরণগুলো সব নিচ্ছিলাম। তো ভাই ফোন টিপতেছিল আর আপুর কাজে কিছুটা হেল্প করতেছিল। তো ফুচকা তৈরি করার জন্য আমি বুট, আলু, চটপটি মশলা, ধনিয়া পাতা, তেঁতু, শুকনো মরিচ, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু এসব সব কিছুই নিলাম। নেবার পর তো আমি আলুটা সিদ্ধতে বসিয়ে দিয়ে তো ফ্রিজে যা যা ছিল তাই নিলাম। তো বাসায় ধনিয়া পাতা ছিল না, সেজন্য ডিপ থেকেই আমি ধনিয়া পাতা বের করলাম, কারণ আম্মু সব সময় ডিপে যেগুলা প্রয়োজনীয় কাঁচামরিচ, ধনিয়া পাতা ওইগুলা রেখে দেয়, কারণ অনেক সময় এগুলা থাকে না, শেষ হয়ে যায়। তো ওইখান থেকে মানে যেহেতু দেওয়া যায় শাকসবজিতে, তরকারিতে। তো যাই হোক, কাজ করতেছিলাম কাজ করতেছিলাম তো হঠাৎ করেই মানে এতটা রাগ উঠলো। আর রাগ ওঠার কারণটা হলো ওই যে কারেন্ট মামা নাজেহাল। কারেন্ট মামা তো যখন কাজ হবে, যখন প্রবলেমে থাকা হয় তখনই কারেন্ট মামা উধাও হয়ে যায়, তখন তার ভাগ্নিদের কথা মনে হয় মনেই পড়ে না। তো যাই হোক, আমি কাজ করতেছিলাম, কাজের মাঝে হঠাৎ করে কারেন্ট মামা উধাও হয়ে গেল। তো অন্ধকারের ভিতরে লাইটের চার্জ ছিল না, তো ফোন ছিল, ওই ফোনের আলো দিয়েই কাজ চালিয়ে যাচ্ছিলাম। তো আমি ফুচকা বাছতেছিলাম মোবাইলের আলো দিয়ে, দেন ভিডিও করতেছিলাম। আর ভাই তো পাশে আছেই, খুব রাগারাগি করতেছিল মাঝরাতে আমি কি শুরু করে দিছি, আমার যখন যেটা ইচ্ছে করে আমি কেন ওইটা করব, মানে অনেক কিছু ভাইয়ের মানে কি বলবো, কিছু বলারও নাই। ভাই তো ঘুম থেকে বেচারা তুলে নিয়ে আসছে। তো যাই হোক, আমার বাসায় টক দই ছিল না, তো এখন আমি টক দইয়ে কী করব, তখন হঠাৎ আমার মনে পড়লো বাসায় দুধ ছিল, সে দুধটা দিয়ে আমি টক দই তৈরি করি। তো পরে আমি দুধ কিছুটা নেওয়ার পরে এটার সাথে ভিনেগার দিয়ে কিছুটা টক দই বানিয়ে নিলাম, কারণ তেঁতুল পানিতে টক দইটা খুবই লাগবে, এটা না হলে তো মজাই না, আমার কাছে ভালোই লাগে না। তো যাই হোক, কারেন্ট ছাড়া দুই ভাই বোন কাজ করতেছিলাম, বক বক করতেছিলাম আর অপেক্ষা করতেছিলাম কখন কারেন্ট মামা আসবে, কখন কারেন্ট মামা আসবে। আর এত এত গরম ছিল যা বলার বাহিরে, মানে খুব রাগ হচ্ছিল যে কারেন্ট মামা যাওয়ার কি আর সময় পায় নাই, এখনই কি যেতে হলো। তো কি করার, আর ফোনের আলো দিয়ে, অটো লাইট দিয়ে ফুচকা তৈরি করতেছিলাম। মাঝে মাঝে আমি ভাবি যে আমার যে মন মানসিকতা কেন এরকম হয়, মানে হুট করে কেন মাথায় এটা আসবে আর কেনই বা করতে হবে। আবার মাঝে মাঝে ভাবি যে যখন যেটা করতে ইচ্ছে হয় ওই মুহূর্তে যদি ওই জিনিসটা না করি বা না খাই, তাহলে না পরবর্তীতে আর ওই খাবারের প্রতি রুচি থাকে না, কিংবা কোথাও ঘুরতে যাব ওইটাও যদি পরে যাব বলে যদি না যাওয়া হয় তখন আরও ভাল লাগে না। কারণ যখন যেটা করতে ইচ্ছে হয় ওইটাই করতে হবে, এতে মন মানসিকতা সব কিছুই ঠিক থাকে, ভালো থাকে। তো আমার খেতে ইচ্ছে হলো, তো খাবো না কেন, সেটাই যে না খেয়ে ঘুমাবো এমনও তো হতে হতে পারে যে নাও তো পৃথিবীতে থাকতে পারি, কারণ মানুষ মৃত্যু জন্ম এগুলা তো আর আল্লাহ ছাড়া বলতে পারে না কেউ। অনেকক্ষণ আমার এই উপকরণগুলা ফুচকা তৈরি করতে করতে প্রায় রাত্র দেড়টা বেজে গেল, কিন্তু তারপরও কারেন্ট মামা আসলো না। কারেন্ট মামাই ভালো জানে যে সে কি তার ভাগ্নিকে পছন্দ করে না, না গরমটা অতিরিক্ত সেজন্য আসতেছে না। তো কি করব, কারেন্টের জন্য তো আর বসে থাকবো না, তো যতটুকু আলো আছে অতটুকু আলো দিয়ে কাজ চালিয়ে যেতে হবে। তো আমি সব কিছুই তৈরি করতেছিলাম আর আমার ভাই পাশে বসে ফোন টিপতেছিল, বিড়াল ছানাও বসে বসে দেখতেছিল। হয়তো সেও বলতেছে যে কখন রেডি হবে ফুচকা, সেও কখন খাবে।
অবশেষে আমার ফুচকা রেডি। কারেন্ট নাই, কি করব? ফুচকায় এত ঝাল দিলাম বলার বাহিরে, কিভাবে খাবো সেটাই ভাবতেছিলাম। ভাবতেছিলাম যদি কারেন্টটা থাকতো তাহলে পাখার নিচে বসে বসে খুব শান্তিতে ফুচকাটা খেতে পারতাম, কিন্তু কি আর করার, কারেন্টের জন্য তার অপেক্ষা করা যাবে না। তো আমি আর আমার ভাই আর আমার বিড়াল ছানা শুরু করলাম ফুচকা খাওয়া।